এটা যদি বাণিজ্যিকভাবে চাষ করে কেউ, তো দেখা যাবে যে বাহির থেকে যে আমদানি করা হয়, আমদানিটা হয়তো করা লাগবে না, আমরা দেশের চাহিদা দেশে মিটিয়ে বাহিরে আমরা রপ্তানি করতে পারবো। আঙ্গুরের চারাটা এখন উৎপাদন করি নাই, কারণ আমাদের এখানের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা কাউকে ধোকা দেব না, গাছ থেকে ফল খাওয়ানোর পরে চারাটা বিক্রি করবো এবং কি উৎপাদন করব। যারা আসলে আঙ্গুর চাষ করতে চায়, প্রয়োজনে বিভিন্ন বাগান পরিদর্শন করে স্বাদ এবং ওটার সাইজ বা এখানে পরিচর্যার বিষয় এগুলো দেখে শুনে যেন অবশ্যই চাষ করে।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন ফল ফলাদি, নতুন নতুন উদ্যোক্তার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুরে। আপনারা সকলে জানেন আমাদের দেশে কিন্তু বাণিজ্যিকভাবে অনেক ধরনের বিদেশি ফল চাষ হয়ে থাকে। তবে এখন আমরা যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটি একটি বিদেশি বা এটি একটি বাইরের একটি আঙ্গুরের বাগানে। তো আজকে আমরা যে আঙ্গুরের যে প্রজেক্টের মধ্যে রয়েছে, বাণিজ্যিক একটি আঙ্গুরের বাগান এখানে শুরু হয়েছে, আমরা এই আঙ্গুর বাগান সম্পর্কে জানবো এবং এই জাত সম্পর্কে জানবো, আপনাদেরকেও জানাবো। তো চলুন আমাদের আজকের নতুন পর্বটি শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। আমাদের দেশে তো বিশেষ করে যে আঙ্গুর যেটি রয়েছে এটা কিন্তু বেশ ভালো একটি চাহিদা এবং দাম সম্পন্ন একটি ফল।
জি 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 জি
এটা কিন্তু দেশে তেমন একটা চাষ হতো না, কিছু আমাদের শৌখিন উদ্যোক্তারা রয়েছেন তাদের হাত ধরে কিন্তু আঙ্গুর বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে।
জি জি
তো আমরা এখন আপনার যে গাজীপুরের আঙ্গুরের প্রজেক্টের মধ্যে রয়েছে সে সকল বিষয়গুলো সম্পর্কে জানবো। শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি আমার নাম মোহাম্মদ সবুজ, আমি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বর্মি ইউনিয়নের সাতকামার গ্রামের একজন উদ্যোক্তা।
আপনাদের যে প্রজেক্টটা রয়েছে কৃষি প্রজেক্ট, এটা কিন্তু বিশাল একটি প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে তো দেখলাম নানা ধরনের ফল ফলাদির গাছ রয়েছে। তো আপনাদের এই বাগানটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতেন।
জি, এটা হচ্ছে একটি মিশ্র ফলের বাগান। এখানে বিভিন্ন দেশি বিদেশি ফল চাষ করা হয়। যেরকম এখানে আমাদের পাঁচ প্রজাতির আম রয়েছে, তাইওয়ান গ্রিন, থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো আছে, গৌরমতি আছে, লেট ভ্যারাইটির মধ্যে কাটিমন আছে, বারো মাসের মধ্যে কাটিমন, লেট ভ্যারাইটির মধ্যে গৌরমতি, আর তাছাড়া আছে ডকমাই থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো যেটা দেখতে পাল মানে পাচ্ছি বর্তমান সময়ে প্রায় গাছের মধ্যে কিন্তু আম ধরেছে আর কি।
জি জি
তো এগুলো কি আপনারা বাণিজ্যিকভাবে বাজারজাত করেন?
এটা আসলে আমাদের যেটা হয়েছে এখান থেকে এখন পর্যন্ত আমরা পাইকারিভাবে ওই ধরনের ভাবে বিক্রি করা হয় নাই।
আচ্ছা
এখান থেকে সরাসরি বাগান থেকে নিয়ে যাওয়ার একটা সুযোগ আছে, যেটা বাজারে যারা কিনে খায় সেটা কিভাবে সংরক্ষণ করা হয় সেটা হয়তো কেউ জানে না।
আচ্ছা, মানে আপনাদের এখানে কি সাধারণ ক্রেতা এসে কিনে নিতে পারবে?
আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে এরকম যে আমরা গাছে আম পাকাই বা ফল, যে কোনো ফলই আমরা গাছে পাকাই, এখানে সাধারণ ক্রেতারা সরাসরি গাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে তো বেশ ভালো একটা সুযোগ এবং অর্গানিক একটা এখান থেকে ফল সংগ্রহ করতে পারতেছে।
জি
আচ্ছা, আমরা একটা বিষয় যেটা দেখলাম যে গত সিজনে কিন্তু আপনাদের এখানে কমলার একটা বাগান আমরা মানে পরিদর্শন করে গিয়েছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের দুই জাতের কমলা চাষ করা হয়, একটা দার্জিলিং কমলা আর একটা হচ্ছে চায়না ম্যান্ডারিন।
আচ্ছা,
তো কমলা আমরা গত সিজনে যেটা এটা প্রথম ফলন পেয়েছিলাম, তো প্রথম ফলন হিসেবে আলহামদুলিল্লাহ ভালো পেয়েছিলাম, এমনকি সবার কাছ থেকে সারাও ভালো পেয়েছি।
আমাদের দেশে তো বাণিজ্যিকভাবে আসলে আঙ্গুর চাষ মোটামুটি বেশ ভালো সাড়া পাচ্ছে। তো আপনারা এখানে আঙ্গুর চাষে কিভাবে আপনারা আগ্রহী হলেন বা কেন বা আঙ্গুর চাষে আপনারা গেলেন?
আসলে ইউটিউবে প্রথমে ওই ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা যোগীহুদা গ্রামের আব্দুর রশিদ ভাইয়ের ভিডিও দেখে আমি উদ্বুদ্ধ হলাম এই কারণে যে উনি যদি বাংলাদেশে আঙ্গুর চাষ করতে পারে তাহলে আমরা কেন করতে পারবো না। তবে চ্যালেঞ্জের বিষয় ছিল এটাই যে লাল মাটিতে আঙ্গুর হয় কিনা।
আচ্ছা আচ্ছা, মানে গাজীপুরের মাটি তো লাল মাটি।
হ্যাঁ হ্যাঁ, লাল মাটি এবং কি এঁটেল মাটি, বেলে দোআঁশটা খুব কম।
আচ্ছা, জি,
তো সেইভাবেই চেষ্টা করলাম আর কি যে এটা এখানে হয় কিনা
মানে আপনাদের মূলত হচ্ছে শুরু হয়েছিল ইউটিউব থেকে।
দেখে।
আচ্ছা
তারপর ওনার কাছ থেকেই, আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে পঁচিশটা চারা সংগ্রহ করি।
আচ্ছা
এটা হচ্ছে ভারতীয় সুপারসনিকা জাতের একটি আঙ্গুর,
আচ্ছা, এই আঙ্গুরের যেটা কোন জাত?
এটা হচ্ছে ভারতীয় সুপারসনিকা।
আচ্ছা
তো ওনার কাছ থেকে পঁচিশটা চারা সংগ্রহ করার পর এখানে আনার পরে রোপণ করি। রোপণ করা আসলে আঙ্গুরের বিষয়টা হচ্ছে সাত মাস বয়সে ফলন দেয়, কিন্তু কিছু পরিচর্যার অভাবে এটা একটু লেট হয়েছে।
আচ্ছা, আপনারা এটা রোপণ করেছিলেন কতদিন আগে?
এটা আজ থেকে এক বছর আগে রোপণ করছি।
আচ্ছা, মানে হচ্ছে দুই হাজার তেইশ সালে আনুমানিক মে মাসে।
হ্যাঁ, দুই হাজার হ্যাঁ মে মাসের দিকে রোপণ করছি।
আচ্ছা, তো এখন যে ফলনটা এসেছে এটা কতদিন পরে আপনারা ফলনটা মানে ফুল বা ফল আসা শুরু করেছিল?
এটা বিগত আরো এক মাস আগে এটা ফুল আসছে, ফুল আসে এই পর্যন্ত ফলে রূপান্তরিত হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখন আমরা যে ফলগুলো দেখতে পাচ্ছি এখন কিন্তু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মে মাসের আজকে হচ্ছে ষোলো তারিখ, তো এটা এক মাসের মধ্যে এই অবস্থায় এসেছে।
জি জি হ্যাঁ, এক মাসের মধ্যে।
আচ্ছা, এখন তো এটা পরিপক্ক হতে কতদিন সময় লাগে আনুমানিক আপনার কি ধারণা আছে?
এটা আসলে আমার যেটুকু ধারণা মতে আমি এই প্রথমে ফলন আসছে, তো আমি যেটা আমার অভিজ্ঞতায় বা আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে সর্বক্ষণিক যোগাযোগ নিচ্ছি, ওনার কাছ থেকে পরামর্শ নিচ্ছি, তো উনি যেটা বলছে যে এটা হয়তো আরো দুই মাস সময় লাগতে পারে এটা খাওয়ার উপযোগী হইতে।
আচ্ছা আচ্ছা, মানে পরিপক্ক। আচ্ছা আচ্ছা, তো এই যে আঙ্গুরের সুপারসনিকা যে জাতটি বলছেন, এটা মূলত একটা থোকায় আনুমানিক কি পরিমাণ হয় বা আপনাকে কি পরিমাণ বলেছিল যে আনুমানিক কতটুকু ওজন হয়?
এটা এটা আসলে ওইভাবে ওনার কাছে জিজ্ঞাসা করা হয় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে ওনার এখানে যেটা দেখেছি আলহামদুলিল্লাহ সাইজ ভালো ছিল, কিন্তু আমাদের এখানে লাল মাটিতে হয়তো এখন একটু থোকায় একটু ছোট ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো ওনার এখানে যেটা দেখেছি সেটা হচ্ছে এক একটা থোকায় প্রায় তিনশো থেকে চারশো বা কোনোটায় হাফ কেজিও হবে ওজন।
আচ্ছা আচ্ছা, ওজন। আচ্ছা, আর এখানে যে জাতটা আপনারা রোপণ করেছিলেন এটা আপনারা কতগুলো গাছ এখানে রোপণ করেছেন বলছেন?
এখানে এই জাতীয় আমরা পঁচিশটা গাছ রোপণ করছি।
পঁচিশটা রোপণ করেছিলেন এক বছর আগে।
জি, এখন পঁচিশটা গাছ বলতে কি রোপণের পরে আপনার চারটা গাছ মারা যায়, এখানে একুশটা গাছ আছে, একুশটা গাছই ফলন আসছে আলহামদুলিল্লাহ।
এখন কি পঁচিশটা গাছে ফলন এসেছে? আচ্ছা আচ্ছা, আপনারা গাছ যে রোপণ করেছিলেন এটা কার ওনার কি পরামর্শে বা আপনি কিভাবে এটা রোপণ করেছিলেন?
এখানে সম্পূর্ণ পরিচর্যার বিষয়টা ওনার কাছ থেকে গাইডলাইন নেওয়া, কারণ উনি যেভাবে আমাদেরকে বলতেছে আমরা সেভাবেই যাইতেছি।
আচ্ছা আচ্ছা
কারণ চারাটা ওনার কাছ থেকে সংগ্রহ করছি এবং ইউটিউবে ওনার ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা,
এখন আমি হুট করে চাইলেও আমি কিছু করতে পারবো না।
না,
এখন যেটা বিষয় হচ্ছে, আস্তে আস্তে গাছের সাথে থাকতে থাকতে এখন গাছের কোন সময় কি লাগবে না লাগবে এটা নিজেরও একটা আইডিয়া হয়ে গেছে।
আচ্ছা। তো এখন যে জাতটা আপনারা রয়েছে, এটা আপনারা রোপণ যখন করেছিলেন তো কতটুকু দূরত্ব দিয়েছিলেন গাছ থেকে গাছের দূরত্ব?
এটা আসলে আমরা যখন রোপণ করছি তখন কোনো গাছে দেখা যায় যে আট ফিট দূরত্বে আছে, কোনোটা চার ফিট। আসলে তখন যে ডিস্টেন্সটা ছিল তখন ওইভাবে যেহেতু আমরা পরীক্ষামূলক রোপণ করছি তো সেইভাবে আমরা ওইটা ভালোভাবে ক্যালকুলেশন করি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আনুমানিক এখন আপনাদের যে দূরত্ব এগুলো কতটুকু দিয়েছেন আপনারা?
এটা এখানে কয়েকটা গাছ আছে ছয় ফিট দূরত্বে, আবার কয়টা আছে আট ফিট, আবার কোনোটা চার ফিটও আছে।
চার ফিটও আছে। আচ্ছা, এটা কি আপনি কোনো আদর্শ কোনো মাপ আছে কি এটা রোপণের জন্য বাণিজ্যিকভাবে যখন চাষ করবে?
জি, এটা আদর্শ মাপ হচ্ছে এটাই যে গাছের থেকে গাছের দূরত্ব কম পক্ষে বারো ফিট থাকতে হবে।
আচ্ছা,
কারণ যেহেতু দেখতে পাচ্ছেন যে এটা একটা লতানো গাছ, এটা প্রতি বছরে দুইবার কাটিং করা হয়, শ্রাবণ মাসে এবং ফাল্গুন মাসে।
হ্যাঁ, আচ্ছা,
এটা একবার রোপণের পরে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বাঁচে।
মাশাআল্লাহ, এটা তো লম্বা একটা সময় ধরে এটা থেকে ফল সংগ্রহ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ফল সংগ্রহ করা যায়। আর বিষয়টা হচ্ছে এটা মাচায় ওঠানোর পরে এটা আস্তে আস্তে দেখে লতানো যেহেতু তো দীর্ঘ জায়গা নেই, সেজন্য একটু দূরত্ব বেশি রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের যে আঙ্গুরটা আপনারা চাষ করছেন, এই আঙ্গুরটা চাষের ক্ষেত্রে চারা রোপণের উপযুক্ত সময় কোনটি বলে আপনি মনে করেন?
আসলে চারা রোপণের উপযুক্ত সময় সব মানে বছরের সব সময়ই বারো মাসই রোপণ করা যায়।
মানে বারো মাসে রোপণ করা যাবে?
তবে কিছু কিছু সময় আছে যে ওই সময়ে রোপণ করলে আপনার আপকামিং ফলগুলা ওই ঠিক টাইমে পাওয়া যায়।
আচ্ছা, যেমন ওই সময়টা কিরকম হতে পারে?
যেরকম হতে পারে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ, এই টাইমের মধ্যে যদি চারা রোপণ করা হয় তাহলে পরের বছর ঠিক এই টাইমে ফুল আসবে।
আচ্ছা, হ্যাঁ,
যখন গাছে ফুল আসার সময় হয় ঠিক ওই টাইমেই ফুল আসবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার এক বছর পরে ফুল আসা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আপনারা গাছটা যখন রোপণ করেছেন, রোপণের পরবর্তীতে কি ধরনের সার দিতে হয় বা রোপণের সময় মাটি প্রস্তুতটা কিভাবে করতে হয়?
আসলে আঙ্গুর গাছের রোপণের ক্ষেত্রে অন্য গাছের মতোই এখানে বাড়তি কোনো পরিচর্যা নাই। তবে একটু বিষয় হচ্ছে গর্ত দুই ফিট আড়াই ফিট এরকম গর্ত করে এর ভিতরে কিছু আপনার ইটের খোয়া যেটা আর কি সুরকি বলে, এর সাথে কিছু বালি মিক্সড করতে হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আর পরিমাণে গোবর দিতে হয়, যেটা জৈব সার আর কি।
জৈব সার, হ্যাঁ,
কারণ জৈব সার সব গাছের ক্ষেত্রেই একটি সুষম খাদ্য।
জি,
কারণ জৈব সার ছাড়া আসলে গাছের যে গ্রোথ টিকিয়ে রাখা সম্ভব না।
এটা পাওয়া যায় না, জি,
আর আমরা এখানে রাসায়নিকের পরিমাণ খুব কম দিই, কারণ রাসায়নিক গাছকে আসলে যতই ডেভেলপ করুক কিন্তু গাছকে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেয়,
হ্যাঁ, আবার মাটির উর্বরতাও কমায়, জি,
নষ্ট করে। আর আমাদের ওই কেঁচো হচ্ছে প্রকৃতির লাঙ্গল, তো দেখা যায় রাসায়নিক দেওয়ার ফলে কেঁচোটা মারা যায়, তো ওই গাছের গোড়াটা তখন আর ওই উর্বর থাকে না।
আচ্ছা
এই জন্য আমরা রাসায়নিক পরিমাণটা খুব কম ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এখন জৈব সার ব্যবহার করেন।
হ্যাঁ, জৈব সার ব্যবহার করি।
আচ্ছা, তো এই গাছ যখন আপনারা রোপণ করেন, গাছের হচ্ছে কতদিন পর পর কাটিং করে করা হয় বলছিলেন?
এটা বছরে দুইবার কাটিং করা হয়, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে এবং কি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে কাটিং করা হয়।
দুইবার, দুইবার কাটিং করা লাগে। আপনাদের এই যে একটা গাছ রয়েছে, একটা গাছের মধ্যে আনুমানিক কতগুলো থোকা এই সময় এসেছে?
এটা আসলে ওইভাবে কাউন্ট করা হয় না, তবে আশা করতেছি একটা গাছের মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা থোকা হবে।
আচ্ছা, এই যে আপনার আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শক একটু দেখাই, এটা হচ্ছে গাছের গোড়া। এই যে গাছের গোড়া হচ্ছে নিচে, এখান থেকে কিন্তু অল্প একটু উপরে, অর্থাৎ এটা হচ্ছে মেবি ছয় ফিট মতো হবে। ছয় ফিটের মধ্যে কিন্তু দেখুন কি পরিমাণ এখানে আঙ্গুর ধরে আছে। আচ্ছা, এই যে একটা লতা রয়েছে, এটা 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 কি লতা বলে, এটা কি বলেন আপনারা মূলত?
হ্যাঁ, এটাকে লতাই বলি।
আচ্ছা, একটা লতার মধ্যে দেখুন কয়টা করে থোকা আছে, দেখুন তো একটু। আচ্ছা, আর উপরে কিন্তু দেখা যাচ্ছে আরো বেশি পরিমাণেও ধরেছে। এগুলোর সাইজ কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজ অবস্থায় রয়েছে। এগুলো এখন বয়স হচ্ছে এক মাস, আর এগুলো পরিপক্ক হলে তো আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
জি, এটা আমি এখান থেকে যেটা উপলব্ধি করতেছি, এটা আপনার পরিপক্ক হওয়ার পরে একটা থোকা আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা, আর এখন যে সময় আপনারা এই আঙ্গুরটা তো কিছু একটাও কি টেস্ট করেছিলেন কি?
না, এখনো টেস্ট করি নাই, কারণ এটা এখনো অনেকটা শক্ত।
আচ্ছা আচ্ছা, এখনো শক্ত রয়েছে, এটা পরিপক্ক হলে তখন আস্তে আস্তে নরম হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই আঙ্গুরটা যখন বাণিজ্যিকভাবে কেউ চাষ করবে, বাণিজ্যিক চাষের ক্ষেত্রে আপনারা কেমন সম্ভাবনা দেখছেন?
না, এটা বাণিজ্যিকভাবে সম্ভাবনা অনেকটাই ভালো, কারণ যেহেতু গাছে প্রচুর পরিমাণে ধরে। আর এটা আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমাদের এখানে আমাদের লাল মাটিতে এটা আমরা প্রথম ফলন পেয়েছি, তো প্রথম ফলন হিসেবে আলহামদুলিল্লাহ আশানুরূপ ফলন পেয়েছি।
জি।
তবে এটার যদি স্বাদটা ভালো হয় তবে আমরা সেভাবে উদ্বুদ্ধ করবো আর কি, যে এটা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে যখন এখানে আসলাম দেখলাম যে অনেক দর্শনার্থীরা আজকে এখানে বাগান পরিদর্শন করে, তো আপনি কেমন সাড়া পাচ্ছেন এটা?
না, আলহামদুলিল্লাহ এরকম মানে আপনাদের মতো প্রতিদিনই এরকম দর্শনার্থী এখানে ভিড় করে, আর আমার কাছ থেকে বিভিন্ন বিষয়ে জানতে চায় আমি এখানে কিভাবে শুরু করলাম, তাছাড়া আমার কাছ থেকে গাইডলাইন নিয়ে ওনারাও করতে চায়। তো আমিও ওনাদেরকে এরকম আশ্বাস দিয়ে থাকি যে এখান থেকে সর্বটুকু যেভাবে সহযোগিতা করা যায় সেভাবে আমরা সহযোগিতা করব এবং কি পাশে থাকবো।
আচ্ছা, এখন কি আপনারা চারা উৎপাদন করছেন কিনা?
আঙুরের চারাটা এখন উৎপাদন করি নাই, কারণ আমাদের এখানের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা কাউকে ধোকা দেব না, গাছ থেকে ফল খাওয়ানোর পরে চারাটা বিক্রি করব এবং কি উৎপাদন করব, কারণ ফলটা কেমন হয় তা তো আমরা জানি না।
আচ্ছা, জি জি,
একজন আসলে ওনারে খাওয়ায়া তারপর দেখবো যে এটা ভালো কিনা। আমি ভালো তো বললে তো আর হবে না, একজন যদি বলে যে এটা ভালো হয়েছে তখন আমরা চারা তৈরি করে চারা দিতে পারবো।
না না সেটাই, জি। আচ্ছা, আপনাদের এখানে যে দর্শনার্থীরা আছে তাদের সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি।
যে আচ্ছা, আমরা একটু সামনের দিকে আগাবো। তো আজকে তো ভাই আমরা দেখলাম যে আপনারা আঙ্গুর বাগানটা পরিদর্শন করলেন, আমাদের আপনারা তো অনেকে এসেছেন আজকে দেখলাম। তো আঙ্গুর বাগানটা যেহেতু গাজীপুরের মধ্যে প্রথম বাণিজ্যিক একটি বাগান, আপনাদের দেখে আসলে কেমন লাগছে?
এই গাজীপুরের মধ্যে এই প্রথম দেখলাম আঙ্গুর বাগানটা।
আচ্ছা
আঙ্গুর বাগানটা দেখে আমাদের অনেক ভালো লাগলো এবং তরুণ প্রজন্ম যারা আছে আমরা এটা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করছেন।
আচ্ছা আচ্ছা, মানে চিন্তা ভাবনা করছেন আপনারাও। আচ্ছা, যে থোকায় থোকায় যে আঙ্গুর ধরে আছে বিদেশি একটা ফল গাজীপুরের মাটিতে, এটা দেখে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে?
অনুভূতি আমাদের কি আর বলবো এখানে বাসায় প্রকাশ করা যায়
মানে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ হচ্ছে বিদেশি একটা ফল, মানে এটা হচ্ছে, এটা তো ইন্ডিয়ান জাতের না ভাই, এটা ইন্ডিয়ান একটা ফল বাংলাদেশে চাষ হচ্ছে, তাও আবার এটা বাজারে বেশ ভালো দাম রয়েছে।
জি জি।
তো আপনারা কি এটা দেখে অনেক খুশি?
মানে হ্যাঁ, এটা থেকে অনেক আমরা খুশি।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এটা তো এখন আপনারা টেস্ট করতে পারেন নাই না, যেহেতু অপরিপক্ক এখনো, এই জন্য স্বাদ এখনো বলতে পারতেছেন না।
না না, টেস্ট করতে পারি।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনাদের যে বাণিজ্যিকভাবে যে আঙ্গুর বাগানটা আপনারা চাষ করছেন বর্তমান সময়ে, এখন আপনাদের নিজেদের কেমন অনুভূতি আপনাদের এই আঙ্গুরটা চাষ করতে পেরে?
আসলে এটা অনুভূতি ভাষায় প্রকাশ করানোর মতো না, কারণ স্বপ্নেও ভাবি নাই যে আমরা এই লাল মাটিতে আঙ্গুর চাষ করে মানে আশানুরূপ ফলন পাবো।
আচ্ছা
আর চতুর্দিক থেকে যেরকম সাড়া পাইতেছি আলহামদুলিল্লাহ, এটা ভাষা প্রকাশ করানোর মতো না।
আচ্ছা, এখন নতুন আপনারা যখন চাষ করেছেন এক বছর মতো হচ্ছে, তো এই যে ফলনটা এসেছে, আপনারা এখন এই ফলন দেখে আপনাদের কেমন মনে হচ্ছে যে আপনাদের এই আঙ্গুর চাষে?
হ্যাঁ, ফলন দেখে এটাই মনে হচ্ছে যে আঙ্গুর চাষে আঙ্গুর যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করে তো সর্বপ্রথম একটা কথা থাকবে, সেটা হচ্ছে সবকিছু জেনে বুঝে যেন আঙ্গুরটা চাষ করে। আর এটা যদি বাণিজ্যিকভাবে চাষ করে কেউ, তো দেখা যাবে যে বাহির থেকে যে আমদানি করা হয়, আমদানিটা হয়তো করা লাগবে না, আমরা দেশের চাহিদা দেশে মিটিয়ে বাহিরে আমরা রপ্তানি করতে পারবো।
আচ্ছা, আঙ্গুর একটা সহজলভ্য করা যাবে।
জি জি, করা যাবে।
আচ্ছা, এখন নতুন তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা এই ধরনের ফল ফলাদি চাষ করতে চাইবে, তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, তাদের মতো বড় তাদের জন্য এটাই পরামর্শ হচ্ছে যে যারা আসলে আঙ্গুর চাষ করতে চায় তারা যেন নতুন নতুন আপডেট ভার্সন, নতুন নতুনভাবে আপকামিং আসতেছে দেখে শুনে, যেটা মানে বাজারে চলে, যেটা বাজারজাত হয় সেই রকম আঙ্গুর যেন চাষ করে, আর সম্পূর্ণ যেন বুঝে শুনে তারপর করে।
আচ্ছা, কারণ বাংলাদেশে তো অনেকগুলো বাণিজ্যিক বাগান রয়েছে, যে ওইগুলা দেখে শুনে।
জি জি, হ্যাঁ, দেখে শুনে প্রয়োজনে বিভিন্ন বাগান পরিদর্শন করে স্বাদ এবং ওটার সাইজ বা এখানে পরিচর্যার বিষয় এগুলো দেখে শুনে যেন অবশ্যই চাষ করে।
আচ্ছা, তাহলে আশা করছি।
হ্যাঁ, আর আমরা এই এই সুপারসনিকা জাতের পাশাপাশি আমরা আপকামিং কিছু জাত সংগ্রহ করেছি, সেটা এখনো রোপণ করি নাই, হয়তো আমরা এবার রোপণের পরে ওইটা আমরা দেখানোর চেষ্টা করব, কিন্তু এই বছর এটা আমাদের একটা মানে ওই গোপনীয়তার মধ্যে রেখে রেখে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা এখনো রোপণ করেননি, সেক্ষেত্রে পরবর্তীতে ইনশাল্লাহ যদি ভাইরা যখন রোপণ করবেন, আমরা আশা করছি আপনাদের জন্য এটা তুলে ধরবো প্রতিবেদন আকারে।
হ্যাঁ, রোপণ করি নাই। জি
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের তো যে ব্যস্ত সময়ের মধ্যে আপনি আজকে আমাদেরকে এতটুকু সময় দিয়েছেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
তো কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কৃষি জীবনকে লাভজনক করে তোলার জন্য বিভিন্ন তথ্যবহুল পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করতে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আঙ্গুর চাষের একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনারা আঙ্গুর চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।